কিরে, তুই রান্না করে এমনি বয়ে রইছিস কে? আমার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাওন দে।
আমি খাইতে তুমি কোত্থেকে? আমি তো রান্না বান্নাই করতে পারি নাই।
তুই রান্না বান্না করতে পারস নাই? বেলা বাজে 12টা, তুই এখনো রান্না শেষ করস নাই? আমি আর না খাইয়া কাজে গেছি, ভাবছি কাজ টাজ করে আইসা খামু। এই আমার যে ক্ষুধা লাগছে, আমি খামু কি? তোর মাথা চাপায় খামু আমি?
আমি তো রান্না করতে আইছিলাম রান্নাঘরে, কিন্তু আমি শক্তি পাইতেছি না, শরীরটা অনেক খারাপ লাগতেছে। আম্মার একটু ডাক দিয়া কন না, আজকের দিনটা সে রান্না করুক।
এই পোয়াতি বউ নিয়ে কি যন্ত্রণার মধ্যে যে আমি আছি। মা, মা!
এই, কি হইছে? এত মামা করতেছস কে? তগো জ্বালায় কি শান্তিতে এই বাড়িতে এক পানও খাইতে পারুম না?
মা, ওই জানা শরীরটা নাকি খারাপ, রান্না বান্না করতে পারবো না, তুমি আজকে রান্নাটা করে ফেলাও।
কি কইলি তুই? তুই এই বয়সে তোর মারে রান্না করতে কইতেছস? আমি যদি এই বয়সে তোরে আর তোর বউরে রান্না করে খাওয়াইতে হয়, তাহলে তুই বিয়া করছস কে, হ্যাঁ? ও, চেহারা দেখানোর লেগা।
মা, বিয়ের পর থেকে তো সবসময় আমিই রান্না বান্না করি। আজকে আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে মা, আজকের দিনটা আপনি একটু রান্না করেন না কষ্ট কইরা।
চুপ করো তুমি। এগুলো হইলো তোমার সব বাহানা, সব নাটক, যাতে তোমার কাম করতে না হয় হের লিগাই নাটক সাজাইছো। শোন মিজান, তোর বউ যদি রান্না করে তাইলে তুই খাইতে পারবি, নাইলে তুই হোটেলে যেয়ে খাবি। আমি আমার মাইয়ার বাড়ির যামুগা।
এই শুনলি না মা কি কইছে? এখন রান্না বান্না করবি নাকি আমি হোটেলে গিয়ে খাই আসমু?
না, আপনার হোটেলে যাওয়া লাগবে না, হোটেলে খাইলে তো আবার আপনার শরীর খারাপ হয়। আমি পারুম, আমার যতই কষ্ট হোক, আমি রান্নাটা করতে পারুম। আপনি গোসল করে আসেন, আমি রান্না করতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি কর, আমার কিন্তু ক্ষুধা সহ্য হয় না বেশিক্ষণ।
বৌমা, আমি তোমার সাহায্য করি।
না আব্বা, আমি একলাই পারুম, আপনি যান।
এই বৌমা, এদিকে আহো।
আম্মা, কিছু কইবেন?
দিন রাত খালি উঠান ঝাড়ু দিলেই চলবো, হ্যাঁ? আর অন্য কোনো কাম নাই? এই যে ঘরের পিড়াটা খসা গেছে, এটা চোখে বাঁচে না? হ্যাঁ, যাও পুকুর থেকে মাটি না তাড়াতাড়ি পিড়াটা লেপা ফেলাও। কয়দিন পরে আমার নাতি নাত কুড়াইতাছে, বাড়িতে মানুষে ভইরা দেব। হেরা যদি আইয়া দেখে এই অবস্থা, তাহলে কি মনে করবো? হেরা তো মনে করবো এই বাড়িতে মানুষ থাকে না, গরু ছাগল থাকে। যাও তাড়াতাড়ি।
আম্মা, আমার এই অবস্থা আমি কেমনে বসে বসে পিড়া লেপো? আমার শরীরটা একটু ভালো হোক, আমি তারপর পুরা বাড়ি লেপা দিব।
তোমার শরীর সুস্থ হইতে হইতে আমার ঘর বাড়ি সব ভাঙ্গা পড়বো। আজকে এই মুহূর্তে তুমি পিড়া লেপবা। আমি উত্তর পাড়া রহিম বাড়ি যাইতাছি, আইয়া যেন দেখি সমস্ত পিড়া লেপা হয়ে গেছে, নাইলে খবর আছে। কামচোর, ঠিক আছে, আল্লাহ জানি বিয়া করায় নিয়েছে।
আমি দোকানে গেলাম।
শোনেন না, আমায় কইলো পিড়াটা একটু লেপা দিতে, আপনি একটু আমার পুকুর থেকে কাদামাটি এনে দিবেন। আমার এই শরীর নিয়ে তো আর আমি কাদামাটি আনতে পুকুরে যাইতে পারব না।
বাহ বাহ বাহ, ভালো লাগছে রে। তোর কথাটা আমার ভালো লাগছে। তার মানে তুই কইতে চাস ঘরের কাজ আমি করবো, বাইরের কাজ আমি করবো না? তাহলে তুই কি করবি? তুই এক কাজ কর, ঘরে যা, গিয়া নাকে তেল দিয়া শুয়ে, আমি পুকুরে যাই, গিয়ে কাদাটা দাই না, ঘরটা আমি লিপে দিই। হ্যাঁ, এত সুখ সংসার করা, এত সুখ না? যা, তোর কাজটা তুই কর, আমার কাজটা আমার করতে দে।
কে গো পুকুর ঘাটে? এ আল্লাহ, ভাবি এই শরীর নিয়ে আপনি পুকুর ঘাটে আইছেন কেন?
আর কইও না বোন, বাড়ির পিড়াটা সামান্য একটু ফাইটা গেছে, শাশুড়ি কইলো এই পিড়া এক্ষণ লেপা দাও। কি করুম, পিড়া লেপার জন্য কাদামাটি নিতে আইছি পুকুরে।
আপনার শাশুড়ি কি মানুষ নাকি অমানুষ? আপনি তো ঠিকঠাক ভাবে হাঁটা চলাই করতে পারেন না। এই অবস্থা আপনারা পাঠাইছে পুকুর থেকে মাটি নিয়ে পিড়া লাগতে। জামাই মিজান ভাই কই? হে কিছু কয় না আপনার শাশুড়ি রে?
সে আর কি কইব, মার পোলা তো মার কথাই কইব।
সব কাজ করতে যায় যদি আপনার পেটের সন্তানের কোনো ক্ষতি হয়, আপনি সব কাজকর্ম করেন না তো, আর আপনার শাশুড়ির কোনো কথাও শুনবেন না।
কি করবো বোন, শাশুড়ির সংসারে আসছি, শাশুড়ির কথা না হলে তো খাইতেও পাবো না। আছে কপালে আমার সন্তান, তাই হইব। যাইতেই রইলে আবার সে চিল্লাপাল্লা শুরু করে দিব। একটু ধরবা?
এই বোমা, তুমি এটা কি করলা? মাছের মাথা আমার দিলে কে? মাছের মাথা খাইবা তুমি? এই নাও মাছের মাথা, আজকে তুমি খাইবা, খাও।
এটা তুমি কি কও? বৌমা কেন মাছের মাথা খাইবো? মাছের মাথা খাইয়া নতুন করে হ্যাঁ শরীরে আর শক্তি বাড়ানো লাগবো না। আমার পোলাটা সারাদিন বাইরে বাইরে খাটে, বৌমার মাছের মাথা খাওয়ানোর দরকার নাই, বৌমার প্লেটে থেকে মাছের মাথাটা নিয়ে তুই খা।
এই হলো আমার মা, আমার কলিজার মা। আমার মায় বুঝে যে আমি মাছের মাথাটা পছন্দ। আম্মা, তুমি যেহেতু কইছো মাছের মাথাটা আমি খাইতে, তাহলে আমি খাই।